সেদিন তো ডাহা ফেল করেছিলাম পিঠা বানাতে, তো অনেক চেষ্টার পর আজকে পিঠা বানাতে একটু সাকসেস হলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল উঠে ভাপা পিঠা বানিয়েছিলাম। শীত আসবে আর ভাপা পিঠা খাবো না, এটা তো হতেই পারে না। তবে সেদিন চিতই পিঠা আর তেল পিঠা বানাতে যা অবস্থা হয়েছিল, তার থেকে আজকের অবস্থা হাজার গুণে ভালো। আজকের পিঠাটা সত্যিই অনেক ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল আর খেতেও বেশ ভালো লেগেছিল, আর আমার খুব একটা কষ্টও হয়নি। তো এই তো চালের শুকনো গুঁড়া একদম নিয়েছিলাম, ছাদে প্রায় 3 দিন যাবৎ শুকানো হয়েছিল গুঁড়াগুলো। তো এখানে প্রথমে হচ্ছে লবণ দিয়ে দিয়েছিলাম কিছু পরিমাণ, তারপর এই তো পরিমাণ মতো পানি দিয়ে ভিডিওতে যে এরকম দেখালাম, মানে হালকা একটু দলা বেঁধে আসে এরকম অবস্থা হলে, তারপর এটা এই যে একটা প্লাস্টিকের ঢাকনার উপরে নিয়ে ছেঁকে নিয়েছিলাম। আর এই তো দেখুন খুব সুন্দর ঝুরঝুরা হয়ে গিয়েছিল কিন্তু। তারপর চলে গিয়েছিলাম চুলার কাছে, আগে থেকেই হচ্ছে পাতিলে পানি গরম দিয়ে দিয়েছিলাম। ভাপা পিঠা বানানোর জন্য সুন্দর পাতিল কিনতে পাওয়া যায় বাজারে, তো সেগুলোতে করেই আর কি পানি গরম দিয়ে দিয়েছিলাম, প্রায় অর্ধেক পাতিল মতন পানি দিয়েছিলাম। তারপর এই যে এই ছোট ছোট ঢাকনার মতো এগুলোও কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, এগুলোতে করেই হচ্ছে আজকে ভাপা পিঠা বানিয়েছিলাম। এগুলো আমাদের অনেক আগের কেনা, কারণ হচ্ছে প্রতি বছরই শীত আসলে আমরা সব ধরনের পিঠা খাওয়ারই চেষ্টা করি। তার মধ্যে ভাপা পিঠাটা প্রায়ই খাওয়া হয়, আর তেলের পিঠা সারা বছরই খাওয়া হয়। তো যাই হোক, এই তো ভিডিওতে যেভাবে দেখা যাচ্ছে এভাবে করেই আর কি আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছিলাম। আর এই হচ্ছে গুড় দিয়ে এই জিনিসটা তৈরি করতে আমার যে কি ভালো লাগে, অনেক মজা লাগে। তো যাই হোক, এই তো প্রথম পিঠাটা আমি দিয়ে দিলাম। আর এইটা হাঁড়িটা হচ্ছে প্রায় 3-4 বছর আগেরই কেনা এগুলো সব কিছু। পিঠার মধ্যে ভাপা পিঠা বানাতে সবচাইতে বেশি ভালো লাগে, তার কারণ হচ্ছে এই যে এই বাটিগুলাতে সুন্দর করে করে যে ভাপা পিঠা বানানোর জন্য গুড় দিতে হয়, তারপরে আটা দিতে হয়, এটা আমার খুবই ভালো লাগে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই জিনিসটা করতে আসলেই অনেক ভালো লাগে আমার, যার কারণে ভাপা পিঠা বাসায় যখনই বানানো হয় প্রায় দিনই হচ্ছে আমিই বানাই। তো এই তো আমাদের এরকম দুইটা বাটি আছে, আর এভাবে করে দুইটা বাটিতে সাজিয়ে সাজিয়ে রাখছিলাম। ছোটোবেলায় যখন বাইরে থেকে ভাপা পিঠা কিনে আনতাম তখন দেখতাম যে কিভাবে করে ওরা বাটিতে হচ্ছে আটা দিয়ে গুড় দিয়ে সুন্দর করে সাজায়, তখন খুব ভালো লাগতো। আমার মনে হতো আমি যদি এভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে বাটি সাজাতে পারতাম। তো এখন বড় হওয়ার পরে নিজেই যখন ভাপা পিঠাটা বানানো শিখে গেছি, তখন আর সেই মানে ছোটোবেলার সেই আফসোসটা আর এখন আর থাকে না। এখন এই কাজটা আমিই করি, সত্যি বলতে আসলেই অনেক ভালো লাগে। তো সেকেন্ড পিঠাটা আমার একটু ফেটে গিয়েছিল, হয়তোবা পিঠাটা একটু উঁচু হয়ে গিয়েছিল, যার কারণে ফেটে গিয়েছিল। তো এই তো পিঠাটা হচ্ছে নামিয়ে নিলাম। আর এভাবে করেই সবগুলো পিঠা বানিয়ে নিয়েছিলাম। আর সকালবেলা শীতের দিনে হচ্ছে ভাপা পিঠা খেতে কিন্তু অনেক ভালো লাগে, কারণ এই পিঠাটা একদম গরম গরম খেতে হয়, অন্যান্য পিঠার মতো ঠান্ডা করতে হয় না। আর এটা গরম খেতেই বেশি ভালো লাগে। আর আমি সবাইকে বানিয়ে দেওয়ার পরে লাস্টে যেটা হয় সেটা খাই, মানে একদম চুলা থেকে নামানোর পর একদম গরম অবস্থায় যেটা থাকে ওটাই আমি খাই। একদম ধোয়া তোলা গরম পিঠা, এটা খেতে যে কি মজা লাগে। তো যাই হোক, বাইরে যেগুলো পাওয়া যায় ওগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অন্য কি যেন গুড় দিয়ে বানায়। তো আমি বানিয়েছিলাম আজকে খেজুর গুড় দিয়ে, যার কারণে ভেতরে একদম এই যে গলে গলে গিয়েছে। তো আপনারা কারা এই শীতের সকালে ভাপা পিঠা বাসায় বানিয়ে খাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।